তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে আমি আপনাদেরকে ফ্রি সাইটটি শেয়ার করব সেটি হচ্ছে whatsapp দিয়ে। তো ভিউয়ার্স, এর আগে আমি আপনাদেরকে সাইট দিয়েছিলাম, ওই সাইটটা কিছুদিন থাকার পর উড়ে গিয়েছে, সেটা পেমেন্ট কেউ পেয়েছে আবার কেউ পায়নি। অনেক ভিউয়ার্সই আমার উপরে রাগ যে ভাই ভিডিও দেখে টাকা ইনকাম হয় না। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে যে ভিডিওটি শেয়ার করব এই সাইট থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এই সাইটটি হচ্ছে নতুন, আর আমি যখন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি দেখে কাজ করবেন, ইনশাআল্লাহ টাকা পাবেন। তো তার জন্য আমি একজনকে লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করব, আপনারাও এরকম ভাবে ক্লিক করবেন আমি যে লিঙ্কটি দেব। তো ক্লিক করার পর এখানে আপনারা বাংলা ভাষাটি দিয়ে দিবেন, যেহেতু আমরা বাঙালি। দেওয়ার পর আমি জানি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দেখুন এবং লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ইমেল এবং ফোন নাম্বার। তো আপনারা ফোন নাম্বার দিবেন। এখানে এখন আমি আমার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং কিভাবে ফ্যাক রেফার করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর একটি কথা ভিউয়ার্স, আপনি যে আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন অবশ্যই ওই অ্যাকাউন্টে আপনি নাম্বার অ্যাড করে তারপর ফ্যাক রেফার করবেন, তাহলে টাকা পাবেন। এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তোমাদের সেম পাসওয়ার্ড নিচে দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম পাসওয়ার্ড। তোমাদের পাসওয়ার্ডটি দেওয়ার হয়ে গেলে এখানে অটোমেটিক ভেরিফিকেশন হবে সাকসেস। তারপর দেখতে পারবেন অ্যাকাউন্ট তৈরি করুন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আমার পাসওয়ার্ডটি মেলেনি, এখানে মনে হয় কিছু অক্ষর কম বেশি হয়েছে, এখান থেকে নেবো। আচ্ছা, 3 দেইনি। তোমাদের এখন আমার পাসওয়ার্ডটি মিলে গেছে। এখানে আমি অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করব। তো সাকসেস কিন্তু লেখা উঠলো। এখানে কিছুক্ষণ সময় আপনারা অপেক্ষা করবেন, দেখতে পারবেন অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই 24 টাকা আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং অ্যাপ ডাউনলোডে আরো টাকা পাবেন। অ্যাপ কিভাবে ডাউনলোড দেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো আপনার অ্যাকাউন্ট খোলার পর এখানে দেখতে পাচ্ছেন কাজ আমন্ত্রণ, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনাদের যে রেফার করার লিঙ্ক, এখানে আপনি পাবেন। তো আসার পর দেখতে পাচ্ছেন আমন্ত্রণ লিঙ্ক, এইটা হচ্ছে আপনার লিঙ্ক, ঠিক আছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার লিঙ্ক। আমি আবার ঢুকতেছি, তো এটা হচ্ছে আপনার লিঙ্ক ভিউয়ার্স। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, এই যে কপি, এটা কপি করলে কিন্তু হয়ে গেল। এখন এই লিঙ্কটা আপনি যাকে দিবেন ভিউয়ার্স, ঠিক আছে, এই লিঙ্কটা যাকে দিবেন সে যদি অ্যাকাউন্ট খুলে একটি নাম্বার অ্যাড করে তাহলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 110 টাকা। এবং আমি যে আপনাকে লিঙ্ক দিচ্ছি, আপনি যে আমার অ্যাকাউন্টটা খুললেন, ঠিক আছে, আপনি নাম্বার কিভাবে অ্যাড করবেন, এই দেখতে পাচ্ছেন স্ক্যান কোড টাস্ক, এখানে ক্লিক করবেন। ফোন নম্বর whatsapp এখানে কোড করবেন, এখানে নাম্বার দিবেন এবং কিভাবে কোড করতে হয় অবশ্যই আপনারা জানেন। যদি না জানেন আমাকে আপনারা কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেবো। এমনকি অ্যাপসের ভিতরে দেখতে পাচ্ছেন নিচে ভিডিও আছে। তো আপনারা এরকম ভাবে কাজ করে অবশ্যই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর আমার একটি টেলিগ্রাম চ্যানেল আছে, লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন। সবসময় গ্রুপে আমি অনলাইন ভিডিও লিঙ্ক দিয়ে থাকি, সেখান থেকে আপনারা লিঙ্ক নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ সবাই পেমেন্ট পাবেন। আর সবাই কাজ করুন আর ফ্যাক রেফার করুন, আমি যেভাবে দেখালাম। তো ফ্যাক রেফার ক্ষেত্রে আপনারা কি করবেন, যখন আপনার মেন অ্যাকাউন্টে থাকবে এই লক আউট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যে কোনো বন্ধুকে একটা রেফার দিলেন, ধরুন আমি যেমন যাকে লিঙ্ক দিয়েছিলাম এরকম ক্লিক করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? এরকম ভাবে আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন।